নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি ব্রেড পিৎজার রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ঘরে থাকা সামান্য কটা উপকরণ দিয়ে দারুণই টেস্টি, ভীষণই মজাদার এই ব্রেড পিজ্জা কিন্তু খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায়। তাই ঝটপট রেসিপিটা শুরু করছি। প্রথমেই আমি এখানে একটা প্লেটের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আর টমেটো, ক্যাপসিকাম কেটে নিয়েছি আর কিছুটা গাজর কেটে নিয়েছি। সব কিছু একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এবার এই একটা থালার মধ্যেই সব সবজিগুলো দিয়ে দিলাম আর দিলাম পরিমাণ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি এক একটা স্লাইস ব্রেডগুলো নিয়ে নিলাম আর ব্রেডের ওপরে আমি পিৎজা সসটা ভালো করে লাগিয়ে দিচ্ছি। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। পিৎজা সস লাগানো হয়ে গেলে যে সবজিগুলোকে আমি রেখেছিলাম সেই এক চামচ করে সবজি দিয়ে দিলাম। আমি পুরো ব্রেডটাকে ভালো করে সবজিগুলোকে সমান করে সবজিগুলো লাগিয়ে নিতে হবে। আর তারপরেই চিজটাকে আমি গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে দিচ্ছি। একটু ভর্তি করেই কিন্তু চিজটাকে দিতে হবে, বেশি করে চিজ দিলে তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন। চিজ দেওয়া হয়ে গেছে, এরপরে আমি দিয়ে দিলাম সামান্য একটু চিলি ফ্লেক্স আর অরিগানো। ঠিক এইভাবেই আমি সবকটা ব্রেডগুলো তৈরি করে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখুন, এই সেম পদ্ধতিতে আমি আরও একটা ব্রেড পিজ্জা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। হাতে যদি দশ মিনিট সময় থাকে খুবই চটজলদি এই ব্রেড পিজ্জা রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যায় আর খেতেও খুবই ভালো হয়। বাড়ির ছোট থেকে বড় সবাইরই খুবই পছন্দ হবে। যেহেতু বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে একবার ব্রেড পিৎজাটা বানিয়ে দেবেন, অনায়াসেই কিন্তু বাচ্চারাও খেয়ে নেবে। এইভাবেই আমি সব কটা ব্রেড পিৎজাগুলোকে রেডি করে নিচ্ছি।
সব কটা পিৎজা আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটা তাওয়া বসিয়ে নিয়েছি আর তাওয়া ভালো করে গরম করে নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বাটার। বাটারটা গলে গেলেই আমি একটা করে ব্রেড পিজ্জা বাটারের ওপর বসিয়ে দিয়ে দু থেকে তিন মিনিটের মতো একটু ঢেকে দিলাম। দু থেকে তিন মিনিট পর দেখুন পিৎজার যে চিজগুলো অনেকটাই গলে গেছে। এখন আমি নামিয়ে নিলাম। এইভাবেই সবকটা পিৎজা আমি বানিয়ে নিচ্ছি। আর যতবারই করবেন ততবারই কিন্তু বাটারটা লাগাবেন। আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।